আসসালামু আলাইকুম। আজকের খেলাটা যারা দেখেছেন, ইন্ডিয়া বনাম New Zealand final match, India New Zealand টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত করে। সেখানে নিউজিল্যান্ড 100 অল আউট হয়ে যায়, কিন্তু ইন্ডিয়া সেই ধামাকা একটা খেল দিয়েছে। রাহুল, রোহিত শর্মা সেই 76 রান করেছেন। এমন একটা প্লেয়ার উনি অধিনায়ক দলের, এবং ম্যাচটা উইন করে নিলেন যেভাবে তার টেকনিকে এবং সেই চার চারটায় স্পিনার বলার দিয়ে তাদেরকে যেভাবে অ্যাটাক করেছেন, বোলিং অ্যাটাক করেছেন, এবং সেই বোলিং অ্যাটাকে তারা কাবু হয়ে গেছেন নিউজিল্যান্ড। সেখানে তাদের বোলিংয়ের কাছে নিউজিল্যান্ড কিছুই না, পাত্তাই পায় নাই। আর কীভাবে সুন্দরভাবে ম্যাচটা উইন করে নিলেন দেখলেন। India is a India number one দল, is a number one দল, এটা বলতে হবে ভাই। India is a number one দল এবং ইন্ডিয়া এটা পারে, যে তারা করতে পারে, তাদের যে অবস্থান সেটা তাদের সম্ভব, তাই না? আসলেই সম্ভব ভাই, জীবনে যাই করেন না কেন ইন্ডিয়া দেখেছেন নাম্বার ওয়ান দল, নাম্বার ওয়ান দল, সেটা আসলে দেখাইলো আবারও, তারা আবারও চ্যাম্পিয়ন হলেন। 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে আবারও চ্যাম্পিয়ন হলেন, শিরোপা জয় ভাই। অস্ট্রেলিয়া কাঁদায় নিয়ে গেছে ইন্ডিয়াকে, এবার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে কাঁদিয়ে নিয়ে আসলো তাদের ট্রফি, চ্যাম্পিয়ন হলে ইন্ডিয়াকে কংগ্রাচুলেশন। ইন্ডিয়ার team is a number one. Rohit Sharma আবারও দেখায় দিলেন যে আমি পারি, আর উনি ক্যাপ্টেন্সি দারুণ, চার চারটা স্পিনার বলার নিয়ে যেভাবে অ্যাটাক করেছেন নিউজিল্যান্ডকে, ওই অ্যাটাকে তারা ভয় পেয়ে গেছেন, একটার পর একটা উইকেট দিয়ে চলে আসলেন স্পিনারদের কাছে এবং দারুণ বোলিং করেছেন। এবং এইভাবে যে অ্যাটাক করে দলটাকে যে সুন্দরভাবে গুছিয়ে যে মানে কি বলবো, আমেজিং একটা ম্যাচ হয়েছে। India is a team, as a team is a best team এবং বিশ্বের এক নম্বর দল বলতে হবে, নাইলে আপনি দেন চ্যাম্পিয়ন ট্রফিতে তারা একটা ম্যাচও হারেনি এবং না হেরে দলটা এই অবস্থা থেকেই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেলেন এবং চার চারটা স্পিনার দিয়েই দলটাকে ঘুরিয়ে নিলেন, যেখানে এই বোলিংয়ের কাছে নিউজিল্যান্ড কিছুই পাত্তাই পায় নাই। দেখেন আপনি কি একটা দারুণ টিম গঠন করেছেন এবং এক্সপিরিয়েন্স দেখেন, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং কেএল রাহুল, মানে তারপর হার্দিক পান্ডিয়া, মানে এরা একটা টিমের ভাই, যারা না কেউ না কেউ দাঁড়াবে, রান করবে। বিরাট কোহলি সেমিফাইনালে ম্যাচটাকে চমৎকার একটা ম্যাচ খেললেন, আর আজকে খেললেন রোহিত শর্মা। মানে এই দলের কেউ না কেউ একটা বিগ স্কোর করবেনই মিলে, বিগ স্কোর করেই তারা টিমের একটা দারুণ একটা সময় বা দারুণ একটা জায়গায় নিয়ে যাবে, যেটা কেউ তাদেরকে হারানোর হারাতে পারবে না, মানে টিম জিততে হবে এমন একটা স্কোর নিয়ে দাঁড় করাবে এবং ম্যাচ জিতবে। আর এখানেই অবস্থান। এই জন্য রোহিত শর্মাকে এবং বিরাট কোহলি দেখছেন এমন একটা টিম, তারা এক্সপিরিয়েন্স, তাদের বক্তব্য শুনে আমরা বুঝতে পারবো যে বিরাট কোহলি বলছে is as a player, is a experience player আছে চার পাঁচজন, এরাই সবসময়। কেএল রাহুল ফিনিশিং দেখছেন, কেএল রাহুলের ফিনিশিং মানে কীভাবে ফিনিশিং করে দারুণ একটা কাজ করছেন। কেএল রাহুল দারুণ ব্যাটিং করছেন, কিপিং তো দারুণ করেছেন এবং লাস্ট দুটো ম্যাচই ভালো খেলেছেন কেএল রাহুল। রাহুল দুটো ম্যাচই, সেমিফাইনাল ম্যাচটা ভালো খেলেছেন এবং আজকে ফাইনাল ম্যাচটা দারুণ খেলেছেন, অসাধারণ, এক্সিলেন্ট। কংগ্রাচুলেশন ইন্ডিয়া টিমকে এবং দারুণ তাদের এত সুন্দর একটা ইনিংস উপহার দিয়েছে ইন্ডিয়া এবং বিশ্ববাসীকে, এবং ইন্ডিয়া দারুণ একটা ইনিংস এনজয় করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।